হ্যালো বন্ধুরা, Oyeshi's Fashion Vlog সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে তিনটি পদ্ধতিতে ripu করা দেখাবো। তো আমাদের কাছে প্রায় তো কাস্টমাররা এসে শাড়ি বা যে কোনো ড্রেস কেটে গেছে, ফেঁসে গেছে বা ছিঁড়ে গেছে, কোনো না কোনো ড্রেস নিয়ে এসে বলে ripu করে দিতে হবে। তো অনেকেই যখন ripu করতে যান কাপড় কিন্তু কুঁচকে যায়। তো আমি যেই তিনটে পদ্ধতি দেখাবো, এই তিনটে পদ্ধতি যদি আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখেন তাহলে কিন্তু খুব সহজেই আপনারা তিনটি পদ্ধতিতে ripu করা শিখে যাবেন। তো চলুন তাহলে দেখে নিই ripu করার সঠিক পদ্ধতিটা কী। একটি কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়ে যদি ছোট কাটা থাকে আপনারা কিভাবে ripu করবেন, তার থেকে একটু বড় কাটা থাকলে কিভাবে ripu করবেন, আবার যদি সোজা এসে এদিকে আবার কাটা থাকে আপনারা কিভাবে ripu করবেন। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে কিন্তু খুব সহজেই শিখে যাবেন আপনারা রিপুটাকে সঠিক পদ্ধতিতে কিভাবে করতে হয়। দেখুন আমি কাপড়টিকে প্রথমে কেটে নিচ্ছি। দেখুন এইভাবে ছোট কাপড় কাটা থাকলে আপনারা কিভাবে ripu করবেন, তার থেকে যদি বড় কাটা থাকে আপনারা কিভাবে ripu করবেন, আবার যদি সোজা এসে এইভাবে আপনাদের কারোর কাপড় যদি ছিঁড়ে যায় আপনারা কিভাবে ripu করবেন। তো আমি তিনটে পদ্ধতি আপনাদেরকে দেখাবো। তো এই ripu করার জন্য প্রথমে আমরা ব্যবহার করব সেম কালারের কাপড়। তো সেম কালারের কাপড় আপনারা কোথায় পাবেন? যদি কোনো শাড়ি হয়, বারো হাত শাড়ি হয়, তখন আপনারা কোমরের কাছ থেকে কিছুটা লম্বা করে কাপড়কে কেটে নেবেন, বা যদি আপনাদের কাছে সেম কালারের কাপড় থাকে তাহলে কিন্তু আপনারা সেম কালারের কাপড় নিতে পারেন। তো আপনারা চেষ্টা করবেন সবসময় সেম কালারের কাপড় দেওয়ার জন্য, এটা চেষ্টা করবেন। আর যদি কোনো শাড়ি না হয়ে অন্য কোনো ড্রেস হয় তাহলে আপনারা কিভাবে কাপড় ম্যানেজ করবেন? কাপড় আপনাদের কাছে নেই তাহলে আপনারা কি করবেন, পেস্টিং পেপার নেবেন। পেস্টিং পেপার দিয়েও কিভাবে ripu করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। হাতের কাছে পেস্টিং পেপার না থাকলে আপনারা কি করবেন, খবরের কাগজ নেবেন। হাতের কাছে যদি পেস্টিং পেপার সবসময় তো থাকে না, তো পেস্টিং পেপারও যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা খবরের কাগজ দিয়েও কি করে ripu করবেন সেটাও আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে আমি সেম কালারের কাপড় দিয়ে ripu করব। তো আমাদের এই ripu করার জন্য প্রথমত নিচে কিন্তু সাপোর্টের জন্য কিছু দিতেই হবে, না দিলে কিন্তু ripu ভালো হবে না। তো সেম কালারের যখন আপনারা কাপড় নেবেন সেই কাপড়টিকে আপনারা কাপড়ের উল্টো দিকে, আপনারা যেই ড্রেসটি ripu করবেন তার ঠিক উল্টো দিকে আপনাদেরকে কাপড়টিকে রাখতে হবে। তো আমি উল্টো দিকে কাপড়টিকে বসিয়ে নিয়েছি। এবার আপনারা কি করবেন, সেম কালারের আপনাদেরকে কিন্তু সুতো নিতে হবে, মানে আপনারা যেই কালারের ripu করবেন সেই সেম কালারের কিন্তু সুতো নিতে হবে। আমি আলাদা কালারের সুতো লাগিয়েছি আপনাদের বোঝানোর জন্য, আমি কিন্তু আলাদা কালারের কাপড় লাগিয়েছি, কিন্তু আপনারা যখন ripu করবেন অবশ্যই কিন্তু সেম কালারের কাপড় নিয়ে নেবেন। আর যতটা আপনারা ripu করবেন পুরো তার চারিদিকে আপনাদেরকে প্রথমে সেলাই করে নিতে হবে।
ঠিক এইভাবে প্রথমে আপনাদেরকে চারিদিকে সেলাই করে নিতে হবে, যাতে কাপড়টা আর কুঁচকে যাওয়ার ভয় না থাকে। মানে সে রিপুটা হবে এই সেলাইয়ের মাঝখানে, বাইরের দিকে যেন না যায়, তাহলে কিন্তু কাপড় কুঁচকে যাবে। তো আপনারা যতটা ripu করবেন তার চারিদিকে প্রথমে সেলাই করে নেবেন। এবার আমরা রিপুটিকে করতে শুরু করব। তো যেখান থেকে রিপুটি শুরু করব করতে, সেখানে আমি ছুঁচটিকে ঠিক নিচের দিকে নামিয়ে নেব। ছুঁচটিকে নিচের দিকে নামিয়ে নেওয়ার পর রিপুটি করতে শুরু করব। আর এই দুটো আঙুলকে আমি কিন্তু এই প্রেশার ফুটের দুদিকে রাখবো, যেদিকে আমাদের রিপুটা করতে হবে ঠিক কাপড়টিকে এই আঙুলের দ্বারা এইদিকে আমি টানতে থাকবো, তাহলে কিন্তু এদিকে রিপুটা হয়ে হয়ে চলে আসবে। তো আর তার জন্য আমি এই চাপটিকে তো ব্যবহার করছি। ছুঁচটাকে নিচের দিকে নামিয়ে নামিয়ে নেওয়ার পরে মেশিনটাকে চালাতে শুরু করব ঠিক এইভাবে। আর এই চাপটাকে একবার নামাবো আর একবার ছেড়ে দিব। দেখুন আমি কীভাবে রিপুটিকে করছি। ঠিক এই আঙুল দিয়ে এই কাপড়টিকে আপনারা এইদিকে টানতে থাকবেন। দেখুন আমার রিপুটি করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমার রিপুটি দেখতে ঠিক এরকমই হয়েছে। এখানে যে কোনো কাটা ছিল সেটা বোঝাই যাচ্ছে না, পুরো একদম রিপুটা সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন উল্টো দিকে ঠিক এমনই হয়েছে। এবার এই চারিদিকে কাপড়টিকে আমি কেটে নিব। এই তো হয়ে গেল আমার একটা ripu. একদম যদি ছোট ripu থাকে তাহলে আপনারা কিভাবে ripu করবেন? এই দেখুন আমি ব্যবহার করছি খবর কাগজ। তো খবরের কাগজটিকে আমি এইভাবে ঠিক নিচে রেখে দিব। ঠিক প্রথম রিপুর মতন প্রথমে আমি যতটা ripu করব তার চারিদিকে আমি সেলাই করে নেব। দেখুন আমি চারিদিকে সেলাই করে নিয়েছি। এবার আমি রিপুটিকে করতে শুরু করব। দেখুন এটাও আমার করা কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে কোনো খবরের কাগজ দেখাও যাবে না, আর নিচে কোনো কাটা আছে সেটাও বোঝা যাবে না। এই দেখুন, এবারে এই খবরের কাগজটিকে তুলে দিতে হবে।
দেখুন, এবার যদি এইভাবে কাটা থাকে আপনারা কিভাবে ripu করবেন, পেস্টিং পেপার দেবেন, ঠিক এইভাবে পেস্টিং পেপারটিকে বসিয়ে দেবেন। তো এখানে আপনারা পেস্টিং পেপার যদি না থাকে খবরের কাগজও কিন্তু ব্যবহার করতে পারেন। সেম কালারের কাপড়, খবরের কাগজ বা পেস্টিং পেপার যে কোনো কোনো কিছু দিয়ে আপনারা কিন্তু সেলাই করতে পারেন। সেম পেস্টিং পেপারটিকে আমি দিয়ে দিব, তারপর আমি চারিদিকে প্রথমে সেলাই করে নেব। ঠিক আমি চারিদিকে সেলাই করে নিয়েছি, এবারে কিন্তু আমি ripu করতে শুরু করব। এইভাবে যখন কোণের কাছে আসবেন কাপড়টিকে ঘুরিয়ে নেবেন। দেখুন আমার ripu করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা প্রথমে প্রথমত চেষ্টা করবেন সেম কালারের কাপড় দিয়ে ripu করবেন, আর সেম কালারের যদি কাপড় না থাকে পেস্টিং পেপার বা খবরের কাগজ যে কোনো দিয়ে আপনারা এই পদ্ধতিতে ripu করবেন, তাহলে কিন্তু খুব সহজেই ripu করতে শিখে যাবেন। আর দেখুন কাপড় কিন্তু কোথাও কোনো কুঁচকে নেই, কোনো রিপুতে কিন্তু এক ফোঁটাও কাপড় কিন্তু কুঁচকে নেই। তো আপনারা এইভাবেই ripu করবেন। আর উল্টো দিকে এবারে পেস্টিং পেপারটিকে আপনারা কেটে নেবেন। দেখুন তিনটে ripu করা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এই পদ্ধতিতে ripu করলেন ripu করলে খুব সহজেই কিন্তু ripu করা শিখে যাবেন, আর কিন্তু কাপড়ও কুঁচকে থাকবে না। ভালো লাগলে লাইক করবেন, আমার পেজে যারা নতুন তারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার দেওয়া নতুন ভিডিওগুলি খুব সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।